আম নিয়ে বিভিন্ন কথা বিভিন্ন সময়ে হয়। আম হচ্ছে আমাদের ভারতবর্ষের জাতীয় ফল। শুধু ভারতবর্ষের জাতীয় ফল হলে হবে না, সমগ্র বিশ্বে ব্যাপক হারে বর্তমানে আমের চাহিদা আর জনপ্রিয়তা নিরিখে তো অবশ্যই অনেক উপরে উঠে আছে। আর ভারতীয় আম এক কথায় অসাধারণ, এর কোনো কথা হবে না। বিদেশি আম নিয়ে যতই মাতামাতি হোক না কেন, ভারতীয় আম কিন্তু আমাদের সমগ্র ভারতবর্ষের পাশাপাশি বিদেশে ব্যাপক বাজার দখল করে আছে। ভারতীয়রা এমনিতে একটু মিষ্টি আম পছন্দ করেন, সেই কারণে আমাদের ভারতবর্ষের যে আমগুলো, এই আমগুলো মিষ্টি এবং অত্যন্ত খেতে সুস্বাদু। তো যাই হোক, আজকে আমি আমার এই প্রতিবেদনে আমি বিভিন্ন যে দেশীয় ভ্যারাইটির আমগুলো, সেই আমগুলো নিয়ে আমার প্রতিবেদনটাই শুরু করছি। তো চলুন দেখানোই যাক। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আর আমার সঙ্গে রয়েছে নির্মলদা, যিনি কাঁঠালের জন্য বেশ প্রসিদ্ধ নাম, যদিও তিনি এখন আমের দিকেও ঝোঁক দিয়েছেন। আর আজকে উনি আমার সঙ্গে রয়েছেন। নমস্কার নির্মলদা, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো।
যাই হোক, আমরা এখন যে আমটার কাছে আছি, এই আমটা কি আম?
এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটি পুষা সুরিয়া।
পুষা সুরিয়া।
হ্যাঁ, এর ধরনটা খুবই সুন্দর ধরন, আর কালারটা তো যখন পাকবে তখন একদম মোটামুটি সূর্যের কালার চলে আসবে।
আচ্ছা, দুর্ধর্ষ, হ্যাঁ, সূর্যের কালার চলে আসবে,
হ্যাঁ, আর খেতেও অসাধারণ আমটা,
খেতে অসাধারণ। যাই হোক, প্রচুর পরিমাণে আম ধরেছে, আর বিশ্বাসই করা যাবে না এত আম ধরেছে।
ধরনটাও প্রচুর। দেখো
যাই হোক, এই গাছটার বয়স কত?
এটা হচ্ছে 2 বছর একটু বেশি, 2 বছর 2 মাসের মতো।
2 বছরের একটু বেশি এবং দুর্ধর্ষ আম রয়েছে। আর গাছটা যাই হোক, গ্রোথটাও যথেষ্ট ভালো, বৃদ্ধি খুব ভালো এবং এই ধরনের যে বৃদ্ধি একটু বেশি।
এই গাছের বৃদ্ধিটা একটু বেশি থাকে, একটু।
এবং দেখুন যে এক একটা যে আমের সাইজ প্রায় 600 কাছাকাছি হবে, তাই তো?
হ্যাঁ, 600 প্লাস।
600 গ্রামের কাছাকাছি হবে। আচ্ছা নির্মলদা, গাছগুলো যে আপনি লাগিয়েছেন, আপনি প্রথমে শুরুর দিকেই দেখেছিলাম যে কাঁঠালের প্রতি আপনার ঝোঁক, মৌসম্বির প্রতি ঝোঁক, আপনি হঠাৎ করে এই আমের প্রতি এত ঝোঁক দিলেন কেন?
হ্যাঁ, কাঁঠাল তো ভালো আছে, ঠিকই আছে, কিন্তু কাঁঠালের চেয়েতেও আমটা আমার কাছে খুব মানে প্রিয় জিনিস, যার জন্য আমি আমের দিকেই এগিয়ে গেছি।
আচ্ছা, এগিয়ে গেছি। পাশের আর একটা, হ্যাঁ আর একটা দেখাই থকাগুলো কি হারে ধরেছে, প্রচুর পরিমাণে ধরেছে।
এই দেখো লেবু, এদিকটা দেখ কীভাবে ধরেছে, একদম উপর পর্যন্ত।
এইটা হয়তো কালারটা বা রংটা ঠিকঠাক আসেনি, কেবলমাত্র রোদ পায়নি, কিন্তু এগুলো দুর্ধর্ষ রং এসছে।
ওটা রোদ্র কালার আসে।
এখন আমরা চলে এলাম একটা দেশীয় আমের কাছে। আর এটা কি নাম নির্মলদা?
এটা হচ্ছে অরুণিকা পুষার ভ্যারাইটি।
অরুণিকা পুষার ভ্যারাইটি, এটা CISH লখনৌর ভ্যারাইটি।
হ্যাঁ, সিএস লখনৌর।
এবং এই আমটার একটা বিশেষত্ব বলি, এই আমটা পরপর 2 বছর আমাদের যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হয় লখনৌ মালিয়াবাদে, সেখানে পরপর 2 বছর ফার্স্ট হয়েছে এবং দুর্ধর্ষ খেতে। খেতে কেমন আপনি বলুন?
খেতে অসাধারণ, খেতে খুবই মিষ্টি, আর এটা একদম টমেটোর মতো লন আসবে, ধরনটা প্রচুর ধরন,
খেতে অসাধারণ আর অসাধারণ মিষ্টি। পাকলে কেমন রং আসে? টমেটোর মতো কালার আসে, প্রচুর ধরন এবং থকায় থকায় ধরে।
থোকাতে ধরবে,
প্রচুর পরিমাণে আম নির্মলদা ছিঁড়ে ফেলেছেন।
এর ড্রপিং কম থাকে।
ড্রপিং অনেক কম এবং দুর্ধর্ষ। এটা পাকে কখন?
এটা মোটামুটি একটু আগেই পাকবে, খুব একটা দেরি হবে না এটাতে।
তাও কোন সময়?
এটা সামনের মাসেই পেকে যাবে।
সামনে জুন মাসে পেকে যাবে এবং দুর্ধর্ষ আম ধরেছে। খুব একটা যে বিরাট বড় গাছ সেরকম নয়। আর এই গাছটা একটা বৈশিষ্ট্য হচ্ছে ডোয়ার প্রকৃতির হয়।
হ্যাঁ,
এই যে অরুণিকা, এটা কি ছাদ বাগানে বা বাণিজ্যিক করা যেতে পারে?
এটা ছাদ বাগানে করা যাবে, বাণিজ্যিকভাবেও করা যাবে। এটা
বাণিজ্যিক করলে কৃষকরা কীভাবে কীরকম লাভবান হতে পারে?
একেতে খেতে খুবই ভালো, তারপর হচ্ছে কালারটা তো একদম সুন্দর টমেটোর কালার আসবে পাকার সময়, আর মিষ্ট যথেষ্ট বেশি মিষ্টতা।
যথেষ্ট মিষ্টি এবং দুর্ধর্ষ একটা আম অরুণিকা, এবং ভারতের বিজ্ঞানীরা এটা আবিষ্কার করেছেন।
হ্যাঁ,
এই গাছও কি বয়স 2 বছর?
এটা 2 বছর, 2 বছর 2 মাস,
এটাও 2 বছর 2 মাস বয়স, 2 বছরের কাছাকাছি।
এগুলো সব 2 বছর 2 মাসের বয়সে লাগানো হয়েছে সব।
এখন আমরা চলে এলাম অরুণিমার কাছে এবং দুর্ধর্ষ রং এবং দুর্ধর্ষ সাইজ। আচ্ছা, অরুণিমা সম্পর্কে নির্মলদা আপনি কি বলবেন?
এটা লেট ভ্যারাইটি, মোটামুটি সেপ্টেম্বর অক্টোবরে উঠবে আমটা, পাওয়া যাবে। খেতেও মোটামুটি খুব ভালো। এটা
সাইজ কীরকম হয়?
সাইজ মোটামুটি 300 গ্রাম, 300 থেকে 350।
এটা দেখে তো মনে হচ্ছে বেশি হবে আরও।
পাকার সময় মোটামুটি 300 350 গ্রাম চলে আসবে এক একটা।
আপনি আপনি একটা জিনিস আমাকে বলুন,
কালারটাও খুব সুন্দর কালার। যখন উঠবে মার্কেটে এটা, তখন কিন্তু অন্য দেশি আম পাওয়া যাবে না, আর কালারিং আম তো পাওয়াই যাবে না।
অন্য দেশি আম পাওয়া যাবে না, যাই হোক কালারিং আম পাওয়া যাবে না। একটা কৃষক বন্ধু যদি আমের বাগান করতে চায় তাহলে মিনিমাম কত ফুট দূরে দূরে গাছ লাগানো উপযুক্ত?
দেখো, অরুণিমাটা হচ্ছে একটু বড় গাছ হবে।
আচ্ছা, সেমি ডুয়ার
হ্যাঁ, এটা মোটামুটি 15 ফুট
15 ফুট দূরে দূরে গাছটা লাগালে খুব ভালো হয়, তাই তো?
লাগাতে হবে। ধরন প্রচুর ধরন, কিন্তু ধরনটা প্রচুর।
প্রচুর ধরন। আম গাছ লাগানোর কি সাথে সাথে খাবার দেওয়া হয় না পরে খাবার দিলে উপকৃত হবে কৃষকরা?
দেখো, আমি যেটা করি, আমার মনে হয় যতটা আগে গাছটা লাগিয়ে যাক, গাছ মাটির সাথে সেট হয়ে যাবে, তারপরে খাবার দেবে।
তারপর খাবার,
গাছ লাগানোর আগে যদি প্রথমে সার দিয়ে দিই, খাবার দিয়ে দিই, তাহলে কী হবে, গাছটা মারাও যেতে পারে।
গাছ মারাও যেতে পারে। গাছ লাগানোর কতদিন পর খাবার দেওয়া উপযুক্ত?
মোটামুটি 2 মাস, 2 মাস পরে
2 মাস পর। একটা 2 মাস মানে বয়সী গাছ যেটা লাগানো হবে তার বয়স 2 মাস, সেই যে গাছটা, ওই গাছটায় কি পরিমাণ খাবার দেওয়া উপযুক্ত?
যদি পারে গোবর সারটাই বেস্ট, আর না থাকলে যদি গোবর সার না পাওয়া যায় তাহলে রাসায়নিক দেওয়া যাবে হালকা।
রাসায়নিক দেওয়া যেতে পারে, যদি পরিমাণটা একটু বলতেন।
পরিমাণটা 100 গ্রাম একটা গাছ প্রতি।
100 গ্রাম করে দেওয়া যেতে পারে। আচ্ছা, 100 গ্রাম এটা তো আমরা মাটির বা বাণিজ্যিক গাছের ক্ষেত্রে বললাম, কিন্তু যারা ছাদ বাগানি, এখন আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বহু ছাদ বাগানির আবির্ভাব হয়েছে এবং মানুষ শখ করেও লাগাচ্ছে। বিশেষ করে একটা ছাদ বাগানে একটা টবে খুব একটা বেশি আম হয় না, তবুও মানুষ শখের বসে লাগাচ্ছেন। তো একটা যদি টবের গাছে হয় সেক্ষেত্রে খাবার দেওয়ার পরিমাণ বা গাছটা কিভাবে লাগানো যেতে পারে যদি একটু বলতেন।
টবে লাগাতে গেলে সব গাছ বাছাই করতে হবে আগে, যে কোনটা লাগানো যাবে টবে।
গাছ বাছাই করতে হবে আগে।
যেমন পুষা সুরি, এটা না লাগানোটাই ভালো। অরুণিমাটা না লাগানোই ভালো। লাগাবে হচ্ছে মিয়াজাকি লাগাবে, তারপরে তোমার হচ্ছে গিয়ে অরুণিকা, অম্বিকা, এগুলো টবে হবে, সেন্সেশান, এগুলো টবে করা যাবে।
অম্বিকা, এই দুটো গাছ তো আমগুলো খুব ভালো হয়, লেট ভ্যারাইটি, সুন্দর রং।
লেট ভ্যারাইটি।
তাহলে এই গাছগুলোকে আপনি পুষা সুরিয়া এবং এই অরুণিমা এটাকে বাধ্যের খাতায় রাখছেন কেন?
এটা এটা একটু, এটা গাছটা হাইট বেশি হবে,
টবের ক্ষেত্রে হাইট বেশি বলে আপনি এটাকে টবের জন্য উপযুক্ত বলে মনে করছেন না।
অনেকটাই বড় হবে না।
তো চলুন পাশের আরও দেশি আমরা আমের গাছের কাছে যাই। নির্মলদা, এখন আমরা কোন আমের গাছের কাছে এলাম?
এটা হচ্ছে গিয়ে পুষা অম্বিকা।
এটা হচ্ছে CISH Ambika, লখনৌ মালিয়াবাদে যেটা, পুষার নয়, CISH।
হ্যাঁ অম্বিকা,
যাই হোক সেটা কোনো ব্যাপার নয়। আমটা কিন্তু দুর্ধর্ষ রং, আর এই গাছটা কিন্তু ডুয়ার প্রজাতির হয়ে থাকে।
হ্যাঁ
আমটা আপনি কি আগে খেয়েছেন?
এটা অম্বিকাটা, হ্যাঁ গত বছর খেয়েছি, খেতে অসাধারণ না, অম্বিকাটা খুবই ভালো, মিষ্টি খুব, লেট ভ্যারাইটি,
হ্যাঁ, কেমন খেতে? আচ্ছা, মিষ্টি খুব। আর এর মধ্যে কি কোনো সেন্ট আছে আমটার মধ্যে?
খুবই একটা সুন্দর ফ্লেভার আছে।
সুন্দর ফ্লেভার আছে। যাই হোক, এই আমটা হচ্ছে আমাদের ভারতীয় বিজ্ঞানীদের একটা গর্ব আমরা বলতে পারি, এই যে আমটার আবিষ্কার। এবং এই আমটা আমাদের ভারতীয় যে লখনৌ প্রায় 1500 যে আমের ভ্যারাইটির আমরা আম মেলা বা ম্যাঙ্গো ফেস্টিভ্যাল দেখি, সেখানে এটা এর আগেও পূর্বে ফার্স্ট হয়েছে। আর দুর্ধর্ষ একটা আম, সাইজটা খুব সুন্দর হয়। যদি এই আমটাকে ছিঁড়ে ফেলে দেওয়া যায় কিছু কিছু, তাহলে সাইজ কিন্তু একটা দুর্ধর্ষ সাইজ আসে। নির্মলদা, এটা কি বাণিজ্যিক হারে করা যেতে পারে?
এটা করা যাবে বাণিজ্যিকভাবে।
এটা কেন করা যাবে বাণিজ্যিক?
এটা কেনা যে বলতে খেতে তো অসাধারণ, কালারটা খুব সুন্দর, তারপর লেট ভ্যারাইটি।
লেট ভ্যারাইটির আম।
আমি তো বলি যতগুলো আছে পুষা ভ্যারাইটির ভিতরে আমার মনে হয় সবচেয়ে ভালো এটা মনে হয় অম্বিকাটা খেতে,
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ভালো এবং খুব দুর্ধর্ষ। গাছটা ডুয়ার প্রজাতির হয়, ডুয়ার প্রজাতির হয়, টবেও করা যাবে।
ডোয়া পদ্ধতিতে। এটা টবে করা যাবে ছাদ বাগানে,
আমি দেখাতে বলবো কাছ থেকে, এই পাতার একটা বৈশিষ্ট্য আছে। এই আমটা কিন্তু যে কেউ সহজে চিনতে পারবেন।
হ্যাঁ চিনতে পারবে।
এটা হচ্ছে অনেকটা প্লাস্টিকের মতো, যে পাতার এই যে বিটের অংশগুলো একটু নিচের দিকে থাকে, এই জন্য এটা চেনা খুব সহজ।
এর পাতা চওড়া পাতা,
আর এটা কিন্তু ফলন যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
আচ্ছা, গাছ লাগানোর কতদিন পর ফলন নিলে উপযুক্ত বলে নির্মলদা আপনার মনে হয়?
আমার মনে হচ্ছে 2 বছর পরে ঠিক আছে,
2 বছর পর ফলন নেওয়াটা উপযুক্ত, তাই তো? তার আগে না নেওয়াই ভালো।
ভালো।
যাই হোক, যদি কোনো কৃষক অথবা বাগানপ্রেমী আপনার কাছে যোগাযোগ করে এই যে বিভিন্ন দেশীয় ভ্যারাইটির চারাগুলো পাওয়া যাবে তো?
হ্যাঁ, এগুলো পাওয়া যাবে সেদিন।
আচ্ছা, অতি অবশ্যই পাওয়া যাবে। আর আরেকটা জিনিস আমি দেখেছি বা দেখলাম যেটা, আপনি নাকি যে একবারে রেডি গাছ, আম ধরা গাছও মানুষকে যোগান দেন, তো এটা সম্ভব তো?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে না আমরা ঘরে গাছ করতে পারবো না, তাহলে এখানে কিন্তু সুলভ মূল্যে একেবারে রেডি গাছ, টবের গাছ আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখন চলে এলাম আলফানসোর কাছে, তাই তো নির্মলদা?
হ্যাঁ, আলফানসো আম।
আমটা কেমন
আমটা তো অসাধারণ আম, এটা তো বলার কিছু নেই। এটা বাইরে এক্সপোর্ট করে সব।
আর খেতে কেমন?
খেতে অসাধারণ খেতে।
আমটা পাকে কখন?
এটা একটু আগেই পাকে মোটামুটি, এই এখন পেকে যাবে এটা।
পেকে যায়। যাই হোক, তো এই আমটা কি রেগুলার বিয়ারিং না এক বছর অন্তর অন্তর হয়?
এটা রেগুলারলি বলা যাবে, প্রত্যেক বছরই হচ্ছে।
আচ্ছা, প্রত্যেক বছর হয়, তার মানে কমার্শিয়ালি এটা উপযুক্ত, কমার্শিয়াল করা যেতে পারে।
হ্যাঁ, কমার্শিয়াল তো
যাই হোক, আলফানসো হচ্ছে ভারতবর্ষের একটা বিখ্যাত আম এবং এই আমটাকে কমার্শিয়ালি করা যেতে পারে।
এটা কমার্শিয়াল চাষ।
কৃষকরা অতি অবশ্যই ভাবতে পারেন, এটা অনেক অবশ্যই একটু আগে পাকে, খুব একটা লেট ভ্যারাইটি নয়। তবে নদিয়ার দিকের ক্ষেত্রে যেহেতু যে জলবায়ুগত ব্যাপার থাকে, এই জন্য এটা মিড সিজনের দিকেও এদিকে পাকতে দেখতে পাওয়া যায়। নির্মলদা, এখন কোন আমের কাছে এলাম? কাছে
এটা হচ্ছে নূরজাহান।
নূরজাহান। এই আমটার একটু বৈশিষ্ট্য সম্পর্কে যদি কিছু বলতেন।
এই আমটা খেতে তো অসাধারণ আম। আর মোটামুটি 800 থেকে 800 গ্রাম বা ওয়েট হবে, 700 থেকে 800 গ্রাম।
800 গ্রাম, 700 থেকে 800 গ্রাম ওয়েট হয়, 700-800 হয়েছে।
এখনই দেখো প্রায় 700-800 গ্রাম সাইজ আছে।
আর এটা ফলন কীরকম হয়?
ভিতরেগুলো দেখো প্রচুর ফল, প্রচুর। দেখো একটা গাছে কীভাবে ধরে আছে দেখো।
প্রচুর পরিমাণে ফলন হয়। গাছগুলো তার ভারে আর সহ্য করতে পারেনি, এত আমগুলো ভার, আর বেশ ভালো ধরেছে।
হ্যাঁ,
যাই হোক, চারা বানানোর জন্য নির্মলদা কিন্তু একটা সাইডের আমকে ছেঁটে ফেলেছেন, একটা সাইডেই আম আছে।
আম আছে, তাতে ভিতর দিয়ে অনেক আম, প্রচুর আম আছে।
আমটা অনেক আম আছে, তাও আশেপাশে আরও পাশের গাছের সবই হচ্ছে নূরজাহান, সব নূরজাহান।
এই যে সব, এইগুলো সব, এইগুলো সব আলফা নূরজাহান। নিচের দিকে, এই ভিতর দিয়ে দেখো,
সুন্দর সাইজ হয়েছে আর অসাধারণ আমটা বলছে খেতে। তার সাথে সাথে গাছটা কি প্রকৃতির হয়?
এটা একটু বড় হবে গাছটা,
বড় প্রকৃতির হয়। বাগানের ক্ষেত্রে এই গাছটা কত ফুট বাই কত ফুট দূরে লাগানো সবচেয়ে উপযুক্ত?
এটা মোটামুটি 15-16 ফুট।
15-16 ফুট দূরে দূরে যদি লাগানো হয় তাহলে এটা কিন্তু আমরা বাণিজ্যিকভাবে অবশ্যই ভাবতে পারি।
হ্যাঁ, করা যাবে এটা।
তো নূরজাহান একটা বেশ প্রসিদ্ধ আম, আর এই আমটা অতি অবশ্যই আমাদের একটা ভালো বাজার দখল করবে বলে আশা করা যাচ্ছে। চলুন পাশের গাছটাকে দেখা যাক। নির্মলদা, এটা কি আম?
এটা হচ্ছে কাননভোগ,
কাননভোগ। আচ্ছা, কাননভোগের কথা কিন্তু অনেক শুনেছি, তো যদি আপনি একটু আমার দর্শক বন্ধুদেরকে বলতেন যে এই আমটার বিশেষ বৈশিষ্ট্য।
এটা বছরে দুবার ধরবে, ঠিক আছে।
দুবার ধরে।
খেতে তো অসাধারণ, হিমসাগরের চেয়ে ভালো আম খেতে। সাইজটা একটু ছোটো হবে কিন্তু ধরে, প্রচুর ধরে।
সাইজ কীরকম হয়? সাইজ ছোট হয়। হ্যাঁ, আপনারা জানেন যে সাইজ ছোট হলে সেই গাছে আম কিন্তু প্রচুর পরিমাণে হয় কাননভোগ। আর এই গাছগুলো কিন্তু খুব বেশি দূর মানে বয়স নয়, 2 বছর বয়স।
না, এগুলো বেশি।
আচ্ছা নির্মলদা, এই যে গাছগুলো আপনি লাগিয়েছেন, এই গাছগুলো খুব কাছাকাছি দেখছি, তো কাছাকাছি কারণটা কি?
এগুলো দেখো, এই বাগানটা হচ্ছে শুধু চারা করার জন্য, আর পাশের যে বাগানটা আছে ওটাতে শুধু মানে মাদার গাছ আছে, কিন্তু আমের জন্য শুধু,
চারা করার জন্য, আমের জন্য। যাই হোক, নির্মলদার আমের জন্য যেমন বাগান আছে, একই সাথে মাদার প্ল্যান্ট এটা বানানো হয়েছে। তবে নির্মলদার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে গাছে আম দেখে সেই আম টেস্ট করে তবেই চারা বানানো হয়, তাই তো নির্মলদা?
তবেই চারা করা হয়, ঠিক। হ্যাঁ হ্যাঁ।
এখন কোন আমের গাছের কাছে এলাম?
এটা হচ্ছে সারেঙ্গা মুর্শিদাবাদের,
সারেঙ্গা। সারেঙ্গা মুর্শিদাবাদের একটা নবাবী ভ্যারাইটি এবং দুর্ধর্ষ আমটা খেতে। এই আমটার একটা বৈশিষ্ট্য, এটা নির্মলদা নিজেই বলবেন।
এটা হচ্ছে একটু আগে পাকবে, ঠিক আছে। আর খেতে তো অসাধারণ মিষ্টি অনেক বেশি এটাতে, আর ধরে প্রচুর।
আমটা কি দেখে চিনবে আমটা?
এটা একদম পাখির ঠোঁটের মতো, বাংলা পাঁচের মতো,
পাখির ঠোঁটের মতো, দেখুন একটা ঠোঁটের মতো অংশ আছে, আর এটা দেখেই কিন্তু আপনারা চিনতে পারবেন। সারেঙ্গা কি প্রত্যেক বছর হয় না মাঝে গ্যাপ হয়?
প্রচুর ধরেছে কিন্তু। এটা প্রতি বছরই ওটা
প্রতি বছরই সারেঙ্গা আমার
আমার হচ্ছে। এখন আমি সঠিক বলতে পারবো না কেন, আমি 2 বছর থেকে পাচ্ছি। গত বছর ছিল প্রচুর আম, এবারও।
2 বছর থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক। আচ্ছা নির্মলদা, প্রচুর আম ধরেছে, সাইজ একটু ছোট হয় কিন্তু খেতে অসাধারণ।
এই দেখো নিচ দিয়ে অনেক আম ধরেছে এদিকে দেখো, একটু সাইজটা একটু ছোটো, হ্যাঁ খেতে অসাধারণ এটা।
আপনি কি এই যে গাছগুলো যে লাগিয়েছেন, এই যে আমগুলো টেস্ট করার সময় আপনি কি টিএসএস দেখেছেন?
এই দেখো এটা, না এটা আলাদা,
যে টিএসএস দেখেননি, যাই হোক, কিন্তু এটা দুর্ধর্ষ টিএসএস।
না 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 আমি টিএস দেখি না, তবে এমনিতেই যতটা।
আমার কাছে যতটুকু ইনফরমেশান আছে টিএসএস এর পরিমাণটা বলতে পারছি না, কিন্তু টিএসএস 20-র অনেক বেশি হয় আর খেতে অত্যন্ত অসাধারণ। আমাদের একটা নবাবী মুর্শিদাবাদের হারিয়ে যাওয়া একটা ভ্যারাইটির মধ্যে একটা উল্লেখযোগ্য। তো চলুন পরে আরও দেশি ভ্যারাইটি দেখা যাক। নির্মলদা, এখন কোন গাছের কাছে এলাম? এই আমটা দুর্ধর্ষ যেটা দেখাচ্ছে,
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি লালমোহন,
লালমোহন। এই আমটা তো বিরাট সাইজ, এখনই প্রায় 1 কিলোর কাছাকাছি সাইজ হয়ে যাবে। আমটা খেতে কেমন?
1 কিলো না হলেও মোটামুটি 800 গ্রাম।
800-900। হ্যাঁ, খেতে কেমন?
আর পাকার সময় এত সুন্দর কালার আসবে দেখার মতো, লোক চোখে চোখ জুড়িয়ে যাবে সত্যি কালার দেখে, রং আসবে।
দুর্ধর্ষ রং আছে। যাই হোক, খেতে কেমন আমটা?
আর খেতে আটি তো খুবই পাতলা, পুরোটাই শুধু শ্বাস এর ভিতরে,
আচ্ছা, পুরোটাই শ্বাস, আটি খুব পাতলা এবং দুর্ধর্ষ একটা আম, যে আমটা হচ্ছে লালমোহন।
খেতে অসাধারণ খেতে। ইন্ডিয়ান আম সবগুলোই ভালো প্রায়।
এবং আমাদের আপনারা সকলেই জানেন যে ভারতীয় আম খুব দুর্ধর্ষ হয়। চারা বানানোর জন্য আম ফেলে দেওয়া হয়েছে, মাত্র দুটো আম এই গাছটা মাত্র রাখা হয়েছে।
তো যাই হোক, আমরা নির্মলদার এই আমের বাগানে বিভিন্ন যে দেশীয় ভ্যারাইটি, সেই ভ্যারাইটিগুলো কিছু দেখালাম। সব আম কিন্তু দেখানো সম্ভব হয়নি, সব গাছ, কারণ একটা এত বড় একটা বাগান ঘুরে সব প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় গিয়ে দেখানো সম্ভব নয়। তো নির্মলদা, আর কি কি ভ্যারাইটির দেশীয় ভ্যারাইটির আম আপনার বাগানে আছে?
দেশি ভ্যারাইটির ভিতরে আরও অনেকগুলো আইটেম আছে, যেমন মুর্শিদাবাদের যে ভ্যারাইটিগুলো নবাবী আমলের আম, চম্পা, কোহিতুর, বীরা, বাতাসা, মোলায়েম জাম, হুসনেহারা, এই হুসনেহারা না, তোমার গোলাপ খাস, এগুলো সবই আছে।
যেমন একটু নামটা বললে ভালো হয়।
এগুলো ইন্ডিয়ান ভ্যারাইটি বহুত আছে, আরও অনেকগুলো আইটেম আছে।
এই সব ভ্যারাইটিগুলো আপনার কাছে পাওয়া যায়। আচ্ছা, যদি কোনো, হ্যাঁ যাই হোক, দর্শক বন্ধুরা যদি কেউ চারা নিতে চায় তাহলে আপনার এখানে আসবে কি করে?
কালা পাহাড় একটা ভালো আম, খুবই সুন্দর একটা আম। যদি ট্রেনে আসে কেউ তাহলে শিয়ালদা থেকে হোক আর যেখান থেকে হোক বাদকুল্লা নামতে হবে। বাদকুল্লা নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম পার হয়ে আপনাকে ওইখানে এসে টিকিট কাউন্টারের সামনে অটো পাওয়া যাবে, হাঁসখালির অটো। হাঁসখালির অটো যে কোনো অটোওয়ালাকে বললেই, আমার কথা বললেই নিয়ে আসবে সেদিন। নির্মলদার কাঁঠাল বাগান বললেই সবাই চিনে, পরিচিত।
যাই হোক, আর মোবাইল নম্বরটা যদি একটু বলে দেন।
6296865648।
দেশীয় আম যেগুলো পাওয়া যাচ্ছে আপনার কাছে, মানুষ যদি বলে এসে এখানে আমের স্বাদ নেব, অতি অবশ্যই নিতে পারে।
অবশ্যই প্রত্যেকটা
পাকলে, আম পাকলে স্বাদ নিতে পারে এবং স্বাদ নেওয়ার পরে চারা সংগ্রহ করতে পারে।
নিতে পারবে।
আচ্ছা, চারা যদি একটু দাম সম্পর্কে মানুষকে ধারণা দিতেন।
দামটা মোটামুটি 200 টাকার ভিতরে আছে আশেপাশে, গাছের সাইজ অনুযায়ী দাম।
200 টাকা বা আশেপাশে, তাই তো? আশেপাশে গাছের সাইজ অনুসারে দাম। এবং এই যে দেশি ভ্যারাইটিগুলো বললাম, এই সমস্ত দেশীয় ভ্যারাইটির আমগুলো অতি অবশ্যই চারা এখানে আপনারা সংগ্রহ করতে পারেন। শুধু তাই নয়, একই সাথে আপনারা এখানে এসে আমের স্বাদ নিয়ে তবেই আপনারা আমের চারা সংগ্রহ করতে পারেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদনটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।